গভীর রাতে নিস্তব্ধ রাজধানীর দিকে তাকালে মনে হতে পারে এই শহরে যেন যুদ্ধের প্রহর গুনছে। এমন নীরবতা, এমন থমকে যাওয়া পরিবেশ, যেন কোনো দেশের সামরিক ঘাঁটিতে যুদ্ধের প্রস্তুতি চলছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এটা এমন একটা দেশ বাংলাদেশ, যে দেশ এখনো পর্যন্ত নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আত্মবিশ্বাসে দাঁড়াতে পারেনি, সব সময় যেন আত্মসমর্পণের জন্যই প্রস্তুত। দুই হাজার পঁচিশ সাল, স্বাধীনতার পঞ্চান্ন বছর অতিক্রম করেছে বাংলাদেশ, অথচ আজও এই দেশ থেকে আকাশে ছোড়া হয়নি একটি মিসাইল, উড়েনি নিজস্ব তৈরি কোনো যুদ্ধবিমান, গড়ে ওঠেনি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশের শিক্ষার হার নিঃসন্দেহে বেড়েছে, শিক্ষিত মানুষের সংখ্যাও বেড়েছে, কিন্তু টেকনোলজি ও বিজ্ঞানের চর্চা এখনো গুটি কয়েক প্রতিষ্ঠানেই সীমাবদ্ধ। শিক্ষা যেন এখন এক ডিগ্রি অর্জনের প্রতিযোগিতা, জ্ঞানের অনুসন্ধান নয়। প্রতি বছর শত শত বিসিএস ক্যাডার জন্ম নিচ্ছে, কিন্তু তাদের মধ্যে খুব কম জনের মধ্যেই বিজ্ঞান, উদ্বোধন কিংবা গবেষণার প্রতি আগ্রহ দেখা যায়। যেন কেউ কোনো নতুন কিছু আবিষ্কার করতে চাই না, শুধু নিশ্চিত ভবিষ্যতের চাকরি যেন একমাত্র লক্ষ্য। তবে দুঃখজনক হলেও সত্য, এই অনাগ্রহ ব্যক্তি পর্যায়ের নয়, কাঠামোগত অবস্থারও ফসল এটি। বাজেট সংকট, গবেষণায় অপ্রতুল বরাদ্দ, টেকনোলজি সেক্টরে অবহেলা, সব মিলিয়ে এমন এক পরিবেশ তৈরি হয়েছে যেখানে ভালো কিছু করার ইচ্ছাটাও ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। নতুন কিছু উদ্বোধন ও উদ্বোধনের জন্য যেমন দরকার অর্থায়ন, তেমনই দরকার পরিকল্পনা ও রাষ্ট্রীয় অগ্রাধিকার, যা প্রায়শই অনুপস্থিত। এই দেশ হুমায়ুন কবিরের কণ্ঠে উচ্ছ্বাসিত এক নতুন হতাশা হয়ে দাঁড়িয়েছে। দুঃখ আমার দেশ, কারণ এখানে সম্ভাবনা আছে কিন্তু নেই তার সঠিক ব্যবহার। এখানে যুবক আছে কিন্তু নেই ঠিক সেই দিক নির্দেশনা। এখানে স্বপ্ন আছে কিন্তু নেই তার বাস্তবায়নের রূপরেখা। একটি জাতি পঞ্চান্ন বছর পরও যদি নিজেদের আকাশে নিজস্ব প্রযুক্তির কোনো কিছু উড়াতে না পারে, তাহলে প্রশ্ন উঠেই আমরা আদৌ কতটা স্বাধীন? শুধু ভূখণ্ড নয়, চিন্তা, প্রযুক্তি, পরিকল্পনা, আত্মবিশ্বাসও কি আমরা স্বাধীন হতে পেরেছি? একটি জাতির উন্নতি কেবল রাস্তাঘাট, দালানকোঠা দিয়ে বিচার করা যায় না। উন্নতির আসল চিত্র উঠে আসে সেই দেশের গবেষণা, উদ্বোধন এবং আত্মরক্ষার ক্ষমতায়। বাংলাদেশ যে এখনো এসব শূন্যতা নিয়ে বেঁচে আছে, অপেক্ষায় আছে কখন তার সন্তানরা শুধু চাকরি প্রার্থী নয়, উদ্বোধক, গবেষক ও সৃষ্টিশীল হয়ে উঠবে। খালেদ আহমেদ, সময়ের চোখ।